Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। লুসেন্টের বেঙ্গলি ভার্সনটা যে আমরা পড়ছিলাম, তো আজকে আমাদের শুরু করার কথা ছিল আর্কিওলজিক্যাল সোর্সেস এই টপিকটা। তো আমরা আজকে পড়বো আর্কিওলজিক্যাল সোর্সেস। চলো আমরা শুরু করি এখানে। তো প্রথম পয়েন্ট এখানে দেওয়া রয়েছে যে ভারতে প্রত্নতাত্ত্বিক সংক্রান্ত কার্যকলাপ শুরু করেন ইউরোপীয়রা। খ্যাতনামা প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স কলকাতায় 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন। প্রারম্ভে এশিয়াটিক সোসাইটির কার্যকলাপ ভাষা ও সাহিত্যের চর্চায় সীমাবদ্ধ ছিল, কিন্তু অচিরেই সমাজে প্রত্নতত্ত্বের গুরুত্ব উপলব্ধি হয়। বহু শিলালিপি সংগৃহীত হলেও সেগুলোর পাঠোদ্ধার ছিল একটি বড় সমস্যা। এই সমস্যার কারণ ছিল লিপির অজ্ঞতা। এই সমস্যার সমাধান করেন জেমস প্রিন্সেপ, এশিয়াটিক সোসাইটির সদস্য এবং জার্নাল অফ the Asiatic সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক। 1837 খ্রিস্টাব্দে বহু বছর প্রচেষ্টার পরে তিনি ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার করেন এবং পরে অশোকের শিলালিপিগুলোর পাঠোদ্ধার করেন। তিনি খারোষ্ঠী লিপিও পাঠোদ্ধার করেন। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা দুটো পয়েন্ট পড়লাম। একটা হচ্ছে স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন, আর 1837 সালে অশোকের লিপিগুলো পাঠোদ্ধার করেন কে? জেমস প্রিন্সেপ। প্রচুর পরিমাণে পরীক্ষায় আসে। তারপরে দেখো জর্জ টার্নার 1799 থেকে 1842 খ্রিস্টাব্দ শ্রীলঙ্কার সেইলন, তো শ্রীলঙ্কার একটা নাম, সিভিল সার্ভিস অফিসার, প্রত্নতত্ত্বে গবেষণামূলক কাজ শুরু করেন। ভারতীয় প্রত্নতত্ত্ব বিষয়ে প্রিয়দর্শী বা প্রিয়দর্শী নামে মৌর্য রাজা অশোকের শনাক্তকরণের মাধ্যমে, যা প্রাচীন বৌদ্ধ গ্রন্থে উল্লেখ আছে। তো প্রিয়দর্শী বা পিয়াদর্শী কার নাম? এটা হচ্ছে অশোকের নাম। তিনি ছিলেন মৌর্য সম্রাট বা মৌর্য রাজা। স্যার আলেকজান্ডার কানিংহাম ব্রিটিশ সেনাবাহিনীর একজন প্রকৌশলী, জেমস প্রিন্সেপের ব্যাখ্যামূলক কাজের ক্ষেত্রে খুবই সহায়ক ছিলেন। স্যার আলেকজান্ডার কানিংহাম ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রথম মহাপরিচালক হিসেবে নিযুক্ত হন। আলেকজান্ডার কানিংহাম তিনি ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগে প্রথম মহাপরিচালক হিসেবে যুক্ত হন। ঠিক আছে। তিনি নিউ দিল্লিতে প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠা করেন, যা 1861 সালে গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড ক্যানিংয়ের সময়ে শুরু হয়।
তো প্রত্নতত্ত্ব দিল্লিতে যেটা তৈরি হয় কত সালে? 1861 সালে। সেই সময় ভাইসরয় কে ছিল? লর্ড ক্যানিং। ক্যানিংহামের গবেষণা অনুসন্ধান ভিত্তিক কাজের মাধ্যমে ভারতে প্রত্নতত্ত্ববিদ্যার ভিত্তি স্থাপিত হয়। তার এই অসামান্য অবদানের কারণে তাকে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ্যার জনক বলা হয়। তো ভারতীয় প্রত্নতত্ত্ববিদ্যার জনক হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। 1885 সালে তিনি পদত্যাগ করেন। এরপর জেমস বার্জেস দায়িত্ব নেন। 1861 সালে তিনি জয়েন করেছিল এবং সেই সময় মানে প্রত্নতত্ত্ব বিভাগটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়েছিল, ঠিক আছে। তো আলেকজান্ডার কানিংহাম সেই সময় জয়েন করেছিলেন এবং পরে 1885 সালে পদত্যাগ করেন। তারপরে আসে জেমস বার্জেস, কিন্তু 1889 খ্রিস্টাব্দে অবসরের পর তার 13 বছর বিভাগটি বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়। এবার বিংশ শতাব্দীর শুরুর দিকে গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড কার্জনের সময় আবার প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষে অনুকূল পরিস্থিতি তৈরি হয়। তিনি নতুনভাবে প্রত্নতত্ত্ব বিভাগ গঠন করেন এবং স্যার জন মার্শাল 1902 খ্রিস্টাব্দে মহাপরিচালক নিযুক্ত করেন জন মার্শালকে। জন মার্শাল টানা 26 বছর 1902 সাল থেকে 1928 সাল পর্যন্ত এই পদে ছিলেন। তো স্যার জন মার্শাল সহকারীদের সাহায্যে, তো জন মার্শালের সহকারী কে কে ছিলেন? দয়ারাম সাহানি, যিনি হরপ্পা আবিষ্কার করেন 1921 সালে। আসলে হেড ছিলেন জন মার্শাল, মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেড হচ্ছেন জন মার্শাল এবং তার আন্ডারে যারা কাজ করছে দয়ারাম সাহানি। তো জন মার্শাল তো 1902 থেকে 1928 পর্যন্ত ছিল, এর মধ্যে তার আন্ডারে কাজ করে দয়ারাম সাহানি 1921 সালে হরপ্পা আবিষ্কার করছেন। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে মহেঞ্জোদারো আবিষ্কার করছেন। তারপরে আর্নেস্ট ম্যাকে চানহুদারো 1925 সাল, আউরেল স্টেন সুটকাজেন্ডার 1927 সাল প্রথমবারের মতো ধ্বংসপ্রাপ্ত শহরগুলোর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন। তো আমরা এখন হরপ্পা বা সিন্ধু সভ্যতা পড়িনি, তবে এই ইনফরমেশনগুলো পরীক্ষায় মানে আসে প্রচুর পরিমাণে, তাই আমরা এগুলো এখানে পড়ে নিলাম, ঠিক আছে। যখন আবার আমরা হরপ্পা সভ্যতা পড়বো তখন এগুলো আবার পড়বো, ঠিক আছে। তো আউরেল স্টেইন সুটকাজেন্ডার 1927 তো প্রথমবারের মতো ধ্বংসপ্রাপ্ত শহরগুলোর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন। সিন্ধু সভ্যতার আবিষ্কারের চূড়ান্ত ঘোষণা জন মার্শালের মাধ্যমে 1924 সালে হয়। এই আবিষ্কার ভারতীয় ইতিহাসের ধারাকে বদলে দেয়। এর আগে ধারণা ছিল যে ভারতের সভ্যতা আর্যদের সাথে শুরু হয়, কিন্তু সিন্ধু সভ্যতার প্রমাণ এই ধারণা ভেঙে দেয় এবং প্রমাণ করে সভ্যতা আরও 2500 বছর পুরাতন। অর্থাৎ যতদিন সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়েছিল না, প্রথম তো আবিষ্কার হয় 1921 সাল, তার আগে কিন্তু সবাই জানতো যে আমাদের ভারতীয় সভ্যতাটা আর্য সভ্যতা থেকে শুরু হয় বা বৈদিক সভ্যতা থেকে শুরু হয়। কিন্তু এরপরে আবার জানা যায় যে সিন্ধু সভ্যতাও এর আগে ছিল, যেটা 2500 বছর পুরাতন।
স্যার জন মার্শালের উত্তরসূরিদের নাম: H E Hargreaves, Dayaram Sahni, JP Blackstone, তারপরে K N Dikshit, Mortimer Wheeler, NP Chakraborty ইত্যাদি। এগুলোর নামগুলো এরপরে যারা আসে জন মার্শালের পরে। প্রত্নতাত্ত্বিক উৎসের ধরন। প্রত্নতাত্ত্বিক উৎস তিন ভাগে ভাগ করা হয়। তো প্রত্নতাত্ত্বিক উৎস যেগুলো আমরা এবার জানবো সেগুলোকে তিনটা ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে লিপি, একটা হচ্ছে মুদ্রা বা কয়েন, আর একটা হচ্ছে স্মৃতিস্তম্ভ বা মনুমেন্টস। ঠিক আছে, তো প্রত্নতাত্ত্বিকের মধ্যে এগুলো পড়ছে, লিপি পড়ছে, মুদ্রা আর স্মৃতিস্তম্ভ। তো লিপি নিয়ে যারা পড়াশোনা করে তাদের বলা হয় এপিগ্রাফিস্ট, মানে গবেষণা যারা করে, এবং লিপি নিয়ে পড়াশোনাটাকে বলা হয় এপিগ্রাফি। মুদ্রা বা কয়েন নিয়ে পড়াশোনাকে বলা হয় নিউমিসম্যাটিক্স, এবং যারা পড়াশোনা বা গবেষণা করে তাদের নিউমিসম্যাটিক্স বলা হয়। ভারতের মুদ্রাতত্ত্ব সমিতি 1910 সালে প্রতিষ্ঠিত হয়। ওকে, চলো এবার প্রথমে আমরা লিপি সম্বন্ধে পড়ব। লিপি অর্থাৎ ইংলিশে আমরা যাকে বলি ইনস্ক্রিপশন। প্রত্নতাত্ত্বিক উৎসের মধ্যে লিপি সবচেয়ে গুরুত্বপূর্ণ। লিপি দুটি ভাগে বিভক্ত, বিদেশি লিপি ও দেশীয় লিপি, ফরেন অর ইন্ডিজেনিয়াস। তো এই নোটগুলো যারা অনেকে কমেন্ট করছে যে PDF নেওয়ার জন্য, তো আমি তাদেরকে একটা জিনিস জানিয়ে দিই যে আমরা একটা lucent gk bengali ভার্সনের 90 দিনের একটা ফুল কোর্স শুরু করেছি এখানে, ঠিক আছে। টোটাল 90 দিনে পুরো বইটা বাংলা ভার্সনে শেষ করা হবে এই নোটগুলো দিয়ে, ঠিক আছে। তো তোমরা নোটগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে একটা লাইন বাই লাইন লেখা রয়েছে সুন্দরভাবে, একদম পড়ার উপযোগী। আর এখানে প্রথমে আমরা ইতিহাস শুরু করেছি, তারপরে ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, স্ট্যাটিক জিকে সবটাই করাবো। প্রতিদিন তোমরা 2-3 ঘন্টা করে পিডিএফগুলো পড়লেই 90 দিনে পুরো মানে লুসেন্টটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর PDF দেওয়া হবে মোবাইল ফ্রেন্ডলি PDF, অর্থাৎ মোবাইলে সাপোর্ট করবে। টাইম টেবিল দেওয়া হবে কোন দিন কোনটা পড়বে, ওকে। তারপরে সেলফ স্টাডি, তো মানে Self-Study Friendly, এটা সেলফ স্টাডি করতে পারবে এখান থেকে, কোনো অন্য কোর্সের দরকার নেই, তোমরা জিকে এখান থেকে রেডি করে নেবে। আর এর সঙ্গে বোনাস হিসেবে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হবে, প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ আমি এটা বোনাস হিসেবে দেবো আর কি, যতটা সম্ভব অতটা দেবো, কিন্তু লুসেন্টটা ফুল করাবো, ঠিক আছে। আর তো এই কোর্সটা টেলিগ্রামে দেওয়া করানো হবে, একটা পেইড টেলিগ্রাম গ্রুপ থাকবে এখানে। আর ওখানে তোমরা 49 টাকা দিয়ে জয়েন করবে, জয়েন করলে ওখানে তোমরা সব পিডিএফগুলো ডে ওয়াইজ পেয়ে যাবে, সেখান থেকে পড়াশোনা করবে, ঠিক আছে। আর PDF যদি তোমরা এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে এই নম্বরটাতে WhatsApp করো, ওকে। তারপরে চলো আমরা যেখান থেকে ছাড়লাম তারপর থেকে শুরু করি। তো আমরা শুরু করেছিলাম কি লিপি, তাই তো?
আচ্ছা, তো আমরা বিদেশি লিপি থেকে শুরু করি। তো বিদেশি লিপির মধ্যে এক নম্বর হচ্ছে বোগাজকয় লিপি, WBCS এর কোশ্চেন, বোগাজকয়। বর্তমান তুরস্কের এশিয়া মাইনরের বোগাজকয় অঞ্চল থেকে 1906 সালে আবিষ্কৃত হয়। এতে ভারতীয় চারটি বৈদিক দেবতা ইন্দ্র, মিত্র, বরুণ, নাসত্য নামে আছে। WBCS যে কোশ্চেনটা এসেছিল যে নিচের কোন লিপিতে বৈদিক দেবদেবীর উল্লেখ রয়েছে, অ্যান্সার হতো বোগাজকয়, ঠিক আছে। তো এই লিপি প্রমাণ করে আর্যরা মধ্য এশিয়া থেকে ভারতে এসেছিল। তারপর হচ্ছে বেহিস্তন লিপি ও নকশে রুস্তম লিপি। ইরানের রাজা দারিউস ওয়ানের সময় লেখা হয়েছিল। গান্ধার এবং শতগু বা সপ্তসিন্ধু প্রদেশের কথা উল্লেখ আছে এখানে। দারায়ুস এই প্রদেশগুলোকে বিজয় করে স্বর্ণ লাভ করেন। দারায়ুস বলেন, আমি হিন্দু বা সিন্ধু উপত্যকা অঞ্চল অধিকার করেছি। এই লিপিতে এই কথাগুলো লেখা রয়েছে। ইরানীয় লিপিগুলো প্রাচীন পার্সি ভাষায় ও কিউনিফর্ম লিপিতে লেখা। 1837 খ্রিস্টাব্দে হেনরি রলিনসন এগুলো পড়তে সক্ষম হন। ভারতে বিদেশি লিপির মধ্যে প্রাচীনতম লিপি হল বেহিস্তন ও নকশে রুস্তম এবং দেশীয় লিপির মধ্যে প্রাচীনতম লিপি হল অশোক লিপি। তো আমরা দেশীয় লিপিগুলো আগে পড়ি, বিদেশি লিপি তো পড়া হলো, তো দেশীয় লিপিটা জানি। বিদেশি লিপিতে আমরা বোগাজকায় আর নকশে রুস্তমটা পড়লাম, তা ঠিক আছে, বেহিস্তিন বা নকশে রুস্তম। এবার দেশীয় লিপিগুলো তো আমাদের অনেকটাই পড়তে হবে। কিছু গবেষক মনে করেন অশোকের আগেও লিপি খোদাই ভারতে প্রচলিত ছিল। পিপরাহুয়া বৌদ্ধ পাত্রলিপি, সিদ্ধার্থনগর জেলা, উত্তরপ্রদেশ, পঞ্চম থেকে চতুর্থ শতাব্দী খ্রিস্টপূর্ব। বার্লি লিপি, আজমের জেলা, রাজস্থান। আবার কিছু গবেষকের মতে ভারতীয় লিপির সূচনা মৌর্য সম্রাট অশোকের সময় থেকেই হয়। যাই হোক না কেন, নিশ্চিতভাবে বলা যায় যে ভারতের লিপি খোদাইয়ের স্বর্ণযুগ শুরু হয়েছে অশোকের সময় থেকে। দেশীয় লিপির মধ্যে প্রাচীনতম পাঠযোগ্য লিপি হল অশোকের লিপি, যা 1837 সালে জেমস প্রিন্সে পাঠোদ্ধার করেন। এর আগে আমরা পড়লাম। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সিভিল সার্ভেন্ট ছিলেন। তো আমাদের দেশীয় লিপির মধ্যে প্রথম হচ্ছে উত্তর ভারতীয় লিপি। উত্তর ভারতীয় লিপিতে হচ্ছে মৌর্য লিপি বা অশোক লিপি, ঠিক আছে, মৌর্য লিপি বা অশোক লিপি। তো অশোক লিপি সম্বন্ধে আমরা এখন পড়ব। বর্তমান পর্যন্ত প্রায় 40টি অশোক লিপির সন্ধান পাওয়া গেছে, 40টি অশোক লিপি। অশোক লিপিতে রানীদের মধ্যে কেবল কারুবাকি এবং সন্তানদের মধ্যে কেবল তিবরের নাম উল্লেখ আছে। অশোক লিপিতে পাষাণ্ড শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ ধর্মীয় সম্প্রদায়। পাষাণ্ড খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এগুলো। ব্রাহ্মণদের জন্য ব্রাহ্মণ এবং নিগ্রন্থ জৈনদের জন্য নিগ্রন্থ শব্দ ব্যবহার হয়েছে।
ভাব্রু লিপি অশোকের একমাত্র লিপি যা বৌদ্ধ রূপধারিত লিপিতে লেখা। বালমুতি বিকৃত খরোষ্ঠী লিপি, এটি একটি দ্বিমুখী লিপি যা ডান থেকে বাম এবং বাম থেকে ডান দুই দিকেই পড়া যায়। কোন লিপিটা? এটা হচ্ছে বালমুতি লিপি, ঠিক আছে। আচ্ছা, ভাব্রু লিপি অশোকের একমাত্র লিপি যা বৌদ্ধ রূপধারিত লিপিতে লেখা। এটা ভাব্রু লিপির কথা বলা হয়েছে, ডান থেকে এবং বাম থেকে দুই দিক থেকে পড়া যায়। এরাগদি লিপি অন্ধ্রপ্রদেশে অক্ষর ডান থেকে বাম শুরু হলেও ভাষাটি ব্রাহ্মী, অর্থাৎ লেখা ডান দিকেই রয়েছে। আচ্ছা, মাস্কি, গুজর, উদ্গলম ইত্যাদি চারটি লিপিতে অশোক নাম উল্লেখ রয়েছে। ভাব্রু লিপি একমাত্র অশোক লিপি যেখানে মগধ রাজা হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। জুনাগড় বা গিরনারের প্রধান শিলালিপিতে সূর্যবংশীয় রাজা রুদ্রদমনের এবং গুপ্ত যুগের স্কন্দগুপ্তের নাম আছে। এলাহাবাদ পিলার বা এলাহাবাদ প্রশস্তি বা বর্তমান আমাদের যেটা লেখা রয়েছে যে প্রয়াগরাজ প্রশস্তি, প্রয়াগ প্রশস্তি, ঠিক আছে। তো এটা হচ্ছে সমুদ্রগুপ্তের এবং জাহাঙ্গীরের এই তিনজনের নাম রয়েছে, সরি অশোক, সমুদ্রগুপ্ত, জাহাঙ্গীর এই তিনজনের নাম খোদাই আছে। মূলত এটা কোশ্চিন আছে এলাহাবাদ প্রশস্তিটা সমুদ্রগুপ্ত দিয়ে হরিসেনের লেখা, ঠিক আছে। প্রথম আবিষ্কৃত অশোক লিপি ছিল দিল্লির মিরার দিল্লি স্তম্ভ লিপি, যা 1750 সালে ইউরোপীয় ধর্মপ্রচারক জোসেফ টাইফেনথেলার খুঁজে পান। অশোক লিপি সাধারণত ব্রাহ্মী ও প্রাকৃত ভাষায় লেখা। যদিও অশোকের ভাষা ছিল প্রাকৃত, তবে অঞ্চলভেদে লিপির রূপ পরিবর্তিত হয়েছে। যেমন পূর্ব ভারতে ব্রাহ্মী, উত্তর পশ্চিম ভারতে খারোষ্ঠী, পশ্চিম ভারতে গ্রিক ও আরামাইক লিপিগুলো ব্যবহার হতো। মানসেরা ও শাহবাজ গড়ি পাকিস্তানের লিপিগুলো খারোষ্ঠী লিপিতে লেখা, ডান থেকে বামে পড়া হয়। সরাইকুনা বা কান্ধার আফগানিস্তান লিপি গ্রিক ও আরামিক লিপিতে লেখা। দেবদত্ত রামকৃষ্ণ ভান্ডারকার অশোকা নামক একটি গ্রন্থ লিখেছেন, যা শুধুমাত্র অশোক লিপির উপর ভিত্তি করে রচিত। তো আজকের ক্লাস এই পর্যন্তই, অশোকের লিপি। এরপরে আমরা দশরথের নাগার্জুনী গুহা লিপি, তারপরে পোস্ট মৌর্যন ইনস্ক্রিপ্ট, আচ্ছা দশরথের নাগার্জুনী গুহা লিপিটা আমরা আজকে পড়েই নি, এরপরে পোস্ট মৌর্যগুলো পড়বো, অর্থাৎ মৌর্য যুগের লিপিটা পড়লাম, এবার মৌর্য পরবর্তীটা পরবর্তী ভিডিওতে পড়বো, ঠিক আছে। এই লিপি তো দশরথের নাগার্জুনী গুহা লিপিটা হচ্ছে, এই লিপি ব্যবহার বিহারের জোহানবাদ জেলার নাগার্জুনী পাহাড়ে পাওয়া গেছে। এটি প্রাকৃতিক ভাষা ও ব্রাহ্মী লিপিতে লেখা। লিপি অনুযায়ী অশোকের পৌত্র দশরথ এই গুহাগুলি আজীবিকা সম্প্রদায়কে বর্ষাকালে থাকার জন্য দিয়েছিল। ওকে, তো এরপরে আমাদের পরের ভিডিওতে পড়ব মৌর্য পরবর্তী লিপি। Okay, thank you.